আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যারা আলিমের শিক্ষার্থীরা আছে বাংলাদেশের, তারা কিভাবে এক বছরে তাদের সিলেবাসটা শেষ করবে। এক বছরের সিলেবাসের ধারণাটা শুধুমাত্র সায়েন্স, আর্টস, কমার্সের মধ্যে সীমাবদ্ধ না। আলিমের স্টুডেন্টরা বাংলাদেশের একটা অ্যাসেট আমি বলবো নিঃসন্দেহে, কারণ তারা বাকি প্রত্যেকটা বিভাগের চেয়ে নিয়ার অ্যাবাউট ডবল পড়াশোনা করে এবং সেম কোশ্চেনে পরীক্ষা দেয়, উল্টা এক্সট্রা করে পরীক্ষা দেয়, কিন্তু তাদের জাজমেন্টও বাকিদের মতোই হয়। So they are doing twice the hard work with the same judgement. সেজন্য আমার মতে তাদেরও লক্ষ্যটা আরো বড় করা উচিত। বাংলাদেশে যে একটা হুজুর হুজুর ব্যাপার আছে, যে হুজুর মানেই হয়তো বা ডাউনগ্রেডেড, এটা কিন্তু অলরেডি ভুল প্রমাণিত। পদে পদে হুজুররা বা সাধারণ স্টুডেন্টদের চেয়ে অনেকাংশে ভালো ভালো করছে। তামিরুল মিল্লাত, তারপরে হলো আমাদের এখানকার যে টিচারগুলো, আমি নামগুলো ভুলে যাই, দারুণ নাজাত, এ সকল জায়গার মানুষজন দেশের একদম টপ টপ পজিশনে অনেক ভালো ভালো রেজাল্ট করে আসছে। সো এই ভিডিওতে আমরা আলিমের স্টুডেন্টদেরকেও একটা ড্রিম দেখাতে চাই, সেটা হলো যে এক বছরে সিলেবাস শেষ করতে হবে কিভাবে, কেন করতে হবে। প্রথম কথা হলো আমাদের এই উদ্দেশ্যটা কি। যখন আমি এক বছরে আমার একাডেমিকের পড়াশোনা শেষ করতে পারবো, তখন আমি আমার অ্যাডমিশনের পড়াশোনা শুরু করতে পারবো। আমাদের যে টিচার প্যানেল, তারা বুয়েট, মেডিকেল, ঢাবি, চবি এসব জায়গায় পড়াশোনা করতেছে এবং তারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। আবার মাদ্রাসার নিজস্ব একটা কিন্তু পড়াশোনার হায়ার স্টাডিজের লাইন আছে। সো যে কোনো ক্ষেত্রে যখন আমি হায়ার স্টাডিজ নিয়ে কথাবার্তা বলবো, আমার যদি একাডেমিকটা প্রথমে ক্লিয়ার থাকে, আমি সেকেন্ড ইয়ারে উঠে টেস্ট পেপার সলভ করতে পারি, বিগত বছরের কোশ্চেন সলভ করতে পারি, অ্যাডমিশনের বিভিন্ন ভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ করতে পারি। কিন্তু যদি আমার দুই বছর ধরে শুধু একাডেমিকই শেষ করতে হয়, তখন দেখা যায় যে আমার শুধু একাডেমিকে হয়তো বা টানে টুনে ফাইভ পয়েন্ট হয়ে যায়, কিন্তু অ্যাডমিশনে আমি কখনো সাইন করতে পারি না। সো সেই জন্য যাতে আমি পরবর্তীতে আমার যদি এক বছর টার্গেট হয়, বারো মাসের জায়গায় হয়তো বা পনেরো মাস লাগবে, ষোলো মাস লাগবে, কিন্তু কখনো দুই বছর লাগবে না। So shoot for the stars, you may land on the moon. আর এখানে আলিমের স্টুডেন্টদের ক্ষেত্রে এই জিনিসটা আরো বেশি প্রযোজ্য, কারণ তুমি মেজর, তোমরা কিন্তু মেজরিটি হলো হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ডের। আমার রুটিনটা হিউম্যানিটিস ফোকাসটি হবে। হ্যাঁ, হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ডে ও তো এক নিজেদেরই ভূগোল, অর্থনীতি, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, ইসলামের ইতিহাস, ইতিহাস, কত সাবজেক্ট আছে, মনোবিজ্ঞান, চোদ্দ ভরি সাবজেক্ট। হ্যাঁ, ওটার মধ্যে তুমি চারটা নিলা। আবার তোমার নিজস্ব গ্রুপ সাবজেক্ট কিন্তু আছে, আরবি, হাদিস, ফিকো, বালাগাত, মান্তিক, হ্যান ত্যান, মানে তোমার যেগুলো নিজস্ব আবার কিছু স্পেশাল সাবজেক্ট, কুরআন, হাদিস, এগুলোও কিন্তু তোমাকে পড়তে হবে। সো তুমি একে গ্রুপ সাবজেক্ট পড়বা, তুমি আবার তোমার স্পেশালাইজ গ্রুপ সাবজেক্ট পড়বা, আবার তুমি বাংলা, ইংলিশ, আইসিটি পড়বা, এত কিছু পড়ে যায় তোমাকে পরীক্ষা বসতে হবে। সো তোমার দৌড়টা বাকিদের চেয়ে বেশি হইতে হবে নিঃসন্দেহে। তোমরা কিন্তু একজন দুজন না, আলিমের মানুষজন কিন্তু তোমরা আশি হাজার মানুষজন আসো, এন্ড তোমাদের কিন্তু কোশ্চেন কোনো ডিফারেন্টলি কেউ করে না ভাই, তোমাদের কোশ্চেনে আগের মতোই হার্ডই হবে।
সো জাস্ট because তুমি একটু মানে মাদ্রাসায় পড়তেছো এই জন্য তোমাকে ড্রিম ছোট দেখতে হবে এমন না। সায়েন্সের পোলাপান যদি বুয়েটে কম্পিট দিতে পারে, যেমন আমাদের এই শাহপরান পোলাটা বুয়েটে পড়ে, আমাদের সেগমেন্টের সানাউল্লাহ হেমনগর চবিতে পড়ে, তারপরে আমাদের এই যে এই ছেলেটার নামটা আমি ভুলে যাই, প্রতিবার ভুলে যাই, রেজা, রেজা পরে হলো জগন্নাথ, প্রত্যেকেই ভালো ভালো ভার্সিটিতে চান্স পাওয়া, ঠিক আছে? এই যে আমাদের ঢাবির একজন বড় ভাই আছে, ওনাকে চিনো। সো এই যে মানুষগুলো এরা ড্রিম দেখছে, সো ড্রিম দেখতে হবে আমাদেরকে, ঠিক আছে? আচ্ছা, so you will have to work extra hard, এটা তোমাকে মনে রাখতে হবে, মানে নিতে হবে যে আমার বাকি পোলাপানের চেয়ে বেশি পড়তে হবে, কারণ আমি এমন একটা লাইন চুজ করছি যেটাতে অবশ্যই পড়াশোনা বেশি আছে, এটা মানতে হবে। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো আল্লাহ's বাই সাইড। তুমি যে পড়াশোনাগুলো করতেছো, অন্য মানুষজন ধর্মকর্ম হয়তো বা হেলায় খেলায় নিবে, তোমার কাছে ধর্মকর্মটা it's part of your study, তুমি এটার পাওয়ার হয়তো বা বুঝো না, তুমি বাকিদের চেয়ে কত দিক থেকে আগায় থাকবে। তোমাদের ফোন অ্যাডিকশন বলো, তোমাদের পাপ কাজ বলো, এইসব থেকে তোমরা অনেকে বাঁচে থাকো, এবং মহান আল্লাহ তাআলার একটা স্পেশাল রহমত থাকে তোমার প্রতি, ঠিক আছে? একটা পাপী স্টুডেন্টকে যত কষ্ট করে পড়তে হবে না, তোমার ক্ষেত্রে নিঃসন্দেহে আল্লাহর রহমত তোমার উপর বেশি থাকবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সো তোমাকে স্বপ্নটা ওই অনুযায়ী বাড়ায় দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আসো, সেটা হলো but it's a suggestion based. দেখো তোমাদের যে সাবজেক্টগুলো আছে, যেগুলো হলো তোমাদের বিভিন্ন মানুষজন তোমরা নিবা, কোরআন, হাদিস, ফিকহ, তারপর হলো আহ বালাগাত, মান্তিক, যে যেটা নিচ্ছ, ডাজন্ট ম্যাটার কোনটা নিচ্ছ তুমি, যে যেটা নিচ্ছ, আরবি, যে যেটা নিচ্ছ, এই সাবজেক্টগুলোর মেজরিটি সুবিধা প্লাস পয়েন্টটা হলো এগুলো হলো সাজেশন বেসড। যেমন এইচএসসির বাংলা সেকেন্ড পেপার, এটা যদি কেউ এক লাইনও ব্যাকরণ না পড়ে, সে যদি পাঁচ দশ বছরের board question hundred percent solve করে যেতে পারে, ওগুলোতে আয়ত্ত নিতে পারে, তার কিন্তু কোনো ঝামেলা নেই, সে পার হয়ে যাবে। সো এই কাজটা তোমাদের ক্ষেত্রেও, তোমাদেরও পড়াশোনাটা কিন্তু suggestion based, just for your special group subjects. So এইটা একটা প্লাস পয়েন্ট কিন্তু, এটা কিন্তু একটা আশার কথা তোমাদেরকে আগে জানা রাখি। এরপরে আসো, সেটা হলো focus on admission or future career goals. বাংলাদেশে জিপিএ ফাইভ পাবে হলো নিয়ার অ্যাবাউট এক লাখ মানুষজন। এই এক লাখ কিন্তু তোমাদেরকে ধরে, তোমাদেরকে বাদ দিয়ে না, হ্যাঁ। সো টোর নিয়ার অ্যাবাউট বারো লাখের মধ্যে আমাদের হলো এক লাখ মানুষজন পাচ্ছে জিপিএ ফাইভ, ওকে। তো এই যে এক লাখ মানুষজন, এই এক লাখের জন্য আবার পাবলিকে মাত্র সিটি আছে কিন্তু চল্লিশ হাজার। সো ষাট হাজার মানুষজন জিপিএ ফাইভ পাওয়া সত্ত্বেও পাবলিকে সিট পাবে না। সো তোমার শুরু থেকেই গোলটা থাকতে হবে, যদি কারো মানে অ্যাডমিশন দেওয়ার ইচ্ছা থাকে, তোমাদের লাইনের ফিউচার আসলে টু বি অনেস্ট ফাজিল বা কামিল যেগুলো আছে এগুলো সম্বন্ধে আমার আইডিয়া কম, তাই ওই ব্যাপারে আমি কথা বলতেছি না। ওগুলা লাইনেরও আমার মনে হয় নিঃসন্দেহে একটা পরীক্ষা দিয়ে যেতে হয়। সো যেইটাই তোমার গোল হোক না কেন, শুরু থেকে ফিউচারটা চিন্তা করবা। এইচএসসিটা এটা জাস্ট একটা কি বলবো, এটাকে বলা হয় হলো কি বলবো, বিভিন্ন বিক্রিয়ার হলো এনজাইম সাবস্ট্রেট একটা অবস্থা থাকে, যে এটা কোনো স্থায়ী অবস্থা না, একটা অস্থায়ী অবস্থা। এখান থেকে নির্ধারণ হয় যে আমার বিক্রিয়া কোন দিকে যাবে, সামনের দিকে যাবে না পিছনের দিকে যাবে, ঠিক আছে, ইকুইলিব্রিয়াম স্টেট, ওকে। আচ্ছা, এরপরে আসো, তো এখন আমরা কি করব, আমাদেরকে এক বছরের সিলেবাস শেষ করতে হবে। কিন্তু তার আগে মনে রাখতে হবে আমাদের রিপোর্টিংটা মাস্ট করতে হবে। এই যে তোমাদের এক বছরের প্ল্যানটা, এটা ভিত্তি করে বানানো হলো আমাদের যে তোমাদের যারা আলিমের সাতাইশের কোর্স কিনছো, তোমাদের কিন্তু আমাদের আলিমের জন্য আমাদের বেশ কিছু কোর্স আছে, বুঝছো? আমি তোমাকে একটু দেখাই। আমাদের আলিমের সায়েন্স আছে, আলিমের আর্টস আছে, আলিমের কমার্স আছে, সবগুলার জন্য সেপারেট সেপারেট কোর্স আছে। আমি মেজরিটি স্টুডেন্টদের জন্য হিউম্যানিটিসটা ফোকাস করবো, আর্টসটা ফোকাস করে বানাচ্ছি। এই কোর্স যদি কেউ কিনতে চাও এই কুপনটা ইউজ করো, এইচএসসি টোয়েন্টি সেভেন, এই কুপনটা ইউজ করলে ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, ঠিক আছে? আর যদি এটাই কাজ না করে কোনো কারণে, যদি কোনো কারণে কুপন কাজ না করে পেজে মেসেজ দিবা, অন্য একটা কুপন দিবে, কারণ এটা আবার ডিসকাউন্টের লিমিট আছে একটা সার্টেন টাইম পর্যন্ত, ঠিক আছে? সম্ভবত পহেলা আগস্ট পর্যন্ত থাকবে। ওকে, যদি ভিডিও পরে দেখে থাকো তাহলে পেজে নক দিয়ে একটা কুপন নিয়ে নিও ডিসকাউন্টের। আচ্ছা, এখন আসো, সেটা হলো আমাদের রিপোর্টিংটা কি, তোমাদের এই যে একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, যেটাতে আমরা এইচএসসি লাইফের একদম প্রথম দিনে সায়েন্স আর্টস কমার্সের সবগুলোর academic class, test paper solving class, আমাদের হইলো গিয়া math solving class, in details class, অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস, অ্যাডমিশনের ফুল অ্যাডমিশনের একদম অ্যাডমিশন লেভেলের ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর ক্লাস, সব কিছু কিন্তু দিয়ে দিই আমরা, হ্যাঁ, একটা কোর্সের মধ্যে এক্সামও দিয়ে দিই। এবং তোমাদেরটাতে কিন্তু এক্সট্রা করে আমরা কিন্তু একটা আলিম কিউএনএ আলিম সাজেশন রেডি করতেছি, যেটা মার্কেটটা কাঁপায় দেবে ইনশাল্লাহ। অন্য সব পাবলিকেশনের বই ওই দিন থেকে বাতিল হয়ে যাবে, ওটাও কিন্তু কোর্সে পাচ্ছ। সো তুমি এই কোর্সের সাথে আরেকটা জিনিস পাবা, সেটা হলো একটা মাস্টার প্ল্যান রুটিন। এই যে এরকম একটা মাস্টার প্ল্যান রুটিন থাকবে, পারলে যদি সুযোগ থাকে এটা প্রিন্ট করায় নিবা। প্রিন্ট করায় নেওয়ার পরে তোমার কাজ হবে যে এখানে কিন্তু প্রতিদিনের টাস্ক দেওয়া আছে, আমি রুটিনটাই ব্যাখ্যা করব। প্রতিদিনের টাস্ক করার পরে তুমি এখানে কিন্তু একটা অপশন আছে যে complete, not complete. So complete করার পরে তুমি টিক দিবা, not complete হলে ফাঁকা রাখে দিবা, পরের দিন এসে কমপ্লিট করবা। এখানে দেখবা যেদিন থেকে কোর্স কিনবা ওই দিন থেকে কিন্তু শুরু হয়েছে day one, day two, day three এরকম করে। সো রিপোর্টিং কিন্তু মাস্ট করতে হবে। আমি মাথায় এক বছর রাখি, বাট আমার কাছে এক বছরের প্ল্যান লেখা আছে, আমি প্রতিদিন কাজ করে করে টিক মারতেছি, এটাতে কাজ কাম দ্রুত আগাবে এবং ফোনের চেয়ে printed version thousand times better, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, আমাদের প্রথম সিক্স মাসে কি করতে হবে? প্রথম ছয় মাসের টার্গেট, প্রথম ছয় মাসের টার্গেট হলো আমাদের একাডেমিক ক্লিয়ার করা। এই একাডেমিকগুলো কি, কোনটার একাডেমিক ক্লিয়ার করবো? আমি গ্রুপের একাডেমিক ক্লিয়ার করবো। কোন গ্রুপ? আমার সায়েন্স আর্টস কমার্সের যেগুলা। সো আর্টসের পোলাপান তোমাদের, তুমি যেই সাবজেক্ট নিছো, অর্থনীতি নিছো, ইসলামের ইতিহাস নিছো, তারপর ধরো সমাজকর্ম সমাজবিজ্ঞান নিছো, তোমার ব্যাপার তুমি কোন সাবজেক্ট নিছো, তোমার টার্গেট হলো ওই সাবজেক্টগুলোর গ্রুপ সাবজেক্টের একাডেমিক ক্লাস করা। তুমি কোর্সের মধ্যে প্রায় প্রত্যেকটা সাবজেক্টের একাডেমিক ক্লাস পাবা। একাডেমিক ক্লাস করার পরে তোমাকে কি করতে হবে, প্রত্যেকটা কোর্সের সাথে আবার তোমাদের দাগানো বই দেওয়া আছে, তোমাকে দাগানো বইটা দেখে তোমার মূল বইতে দাগাইতে হবে এবং পড়তে হবে, ঠিক আছে? এর পরবর্তী তোমাকে কি করতে হবে, এই যে তোমাদের একটা কিন্তু হিউম্যানিটিসের সাজেশন আলাদা করে অ্যাড করা আছে প্রত্যেকটাতে, তোমাদের আলিমের বাইরের যে সাবজেক্টগুলো গ্রুপ সাবজেক্ট, ওটা সাজেশন আছে। সো ওই সাজেশনগুলো থেকে তুমি তোমার বইতে মার্ক করবা যে আমার ভূগোলের বা আমার ইসলামের ইতিহাসের বা আমার এই অর্থনীতির এই এই টপিকগুলো ইম্পর্টেন্ট, এগুলো জাস্ট এখন পড়ার সাথে মার্ক হয়ে গেল। কেন? কারণ পরীক্ষার আগে এইলাই পড়বে, এইলা থেকেই কোশ্চেন আসবে। যেহেতু তোমাদের আর্টসের মেজরিটি সাবজেক্ট হলো মুখস্থ বেস্ট। এই ছয় মাসে প্রতি শুক্রবারে জুম্মার নামাজ পড়ে আসে উইকলি, এই যে এক সপ্তাহ ধরে যা পড়ছো না দুই তিন চ্যাপ্টার করে, এই চ্যাপ্টারে পুরা পড়াটা আবার রিভাইজ করবা। কোনগুলা রিভাইজ করবা ভাইয়া? যেগুলো দাগাইছি আমরা, তাই না? সো দাগানো জিনিসগুলো রিভাইজ হয়ে গেল, ইম্পর্টেন্ট জিনিস রিভাইজ করে ফেললাম, তাইলে আমরা ভুলবো না, কারণ তুমি ভুলবাই আলটিমেটলি, কিন্তু রিভাইজ করার পর আবার রিভাইভ হয়ে যাবে, ঠিক আছে? এর পরবর্তী তিন মাস, নেক্সট তিন মাস আমরা কি করব? প্রথম ছয় মাসের পরে নেক্সট থ্রি মাসের আমাদের টার্গেট হবে, এই তিন মাসের মধ্যে কিন্তু একটা টাইমে দেখবা কলেজ অ্যাডমিশন, কলেজের পরীক্ষা নিয়ে কথা শুরু হয়ে যাবে তোমাদের, হ্যাঁ? সো তোমাদের কলেজের এক্সামে কিন্তু তোমাদের টার্গেট রাখতে হবে যে আমি যেভাবে হোক টপ করার চেষ্টা করবো। সেটার জন্য কি আছে, প্রত্যেকটা কোর্সের সাথে দেখবা তুমি এক্সট্রা করে টেস্ট পেপার সলভিং ক্লাস দেওয়া আছে, ঠিক আছে? ওই টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো করে ফেলবা, ঠিক আছে? গেল। এখন তোমাদের তো নিজস্ব আবার সাবজেক্ট আছে না, তোমাদের ধরো আরবি, হাদিস, কুরআন, ফিকহ, এই সাবজেক্টগুলো আছে। সো এই সাবজেক্টগুলোর জন্য তোমরা দেখবা আলাদা করে এখানে বেশ কিছু ওয়ান শট রিভিশন ক্লাস আছে জাস্ট ওই সাবজেক্টগুলোর উপর। সুবিধা কি, ওই ক্লাসের বাইরে তোমার কলেজে বা এইচএসসিতে একটি লাইন আসবে না। সো তুমি ওই ওয়ান শট রিভিশন ক্লাসগুলো করে ফেলবা, ঠিক আছে? গেল। তাহলে তোমার কলেজের পরীক্ষায় তুমি টেস্ট পেপার সলভ করে যাচ্ছ এবং ওয়ান শট ক্লাস করে যাচ্ছ, কিন্তু সেই সাথে ওই যে আমরা সাজেশনটা ফলো করছিলাম, সাজেশন বানাইছি না, ততদিনে কিন্তু তোমাদের আলিমের সাজেশন এবং হিউম্যানিটির সাজেশন দুটো সাজেশন অ্যাড হয়ে গেছে। ওই সাজেশনগুলোর যে টপিকগুলো ওগুলাই পড়ে যাবা ইনশাল্লাহ, কলেজের পরীক্ষায় হুবহু কমন পাবে ইনশাল্লাহ, এটা দায়ভার আমার। এরপরে গেল ছয় তিনে কয় মাস গেল, নয় মাস গেল। এর পরবর্তী দুই মাসে যেটা করতে হবে, আমাদেরকে কিছু গ্রুপের স্পেশাল সাবজেক্ট আছে না, এই যে বললাম কুরআন, হাদিস, আরবি, ফিকহ, আমরা কিন্তু আগের বার কলেজের জন্য এই সাবজেক্টগুলো এখনো পড়া শুরু করি নাই, আমরা জাস্ট সাজেশন বেস পড়া পড়ে গেছি, কিন্তু এগুলোর উপরে তো ডিটেলস ক্লাস লাগবে। সো আমাদের টিচাররা কিন্তু এই যে আমাদের আলিমের এ টু জেডের যে সাবজেক্টগুলো আছে এগুলোর উপর কিন্তু ক্লাস আছে, হ্যাঁ। সো প্রথমে আমরা রিভিশন ক্লাসগুলো করে পরীক্ষা দিছি, এই দুই মাস আমাদের টার্গেট থাকবে আমাদের যে স্পেশাল গ্রুপ সাবজেক্টগুলো ছিল এগুলার ক্লাসগুলো করে ফেলা। তাহলে আমার প্রথমে যেহেতু সাজেশন ক্লাস করছে আমি ইম্পর্টেন্ট টপিক জানি, এইবার হলো আমার টিচার যা ডেপথে যায় আমাকে পড়াচ্ছে, আরবি শিখাচ্ছে, ফিকাহ শিখাচ্ছে, কোরআন শিখাচ্ছে, হাদিস শিখাচ্ছে। সো এই দুই মাসে আমাকে এগুলার উপর ফুললি কন্ট্রোল নিতে হবে। এবং আমাদের যে সাজেশনটা আমরা দিয়ে দিব কিউএনএ আলিম সাজেশন, যেটা এখনো হয়তো বা কোর্সে অ্যাড নাই, তুমি ভিডিও দেখাকালীন হয়তো বা অ্যাড হয়ে যাবে, এটা রেডি হচ্ছে, ঠিক আছে? ওই সাজেশনটা হান্ড্রেড পার্সেন্ট ফলো করবো। মনে রাখতে হবে এই সাবজেক্টগুলোতে আমরা এক্সপার্টিস অর্জন করবো ইম্পর্টেন্ট টপিকসগুলোর উপর। ওই কোশ্চেনগুলো পারলে হুবহু মুখস্থ করে হুবহু লিখে যাও, পরীক্ষার হলে হুবহু লিখে দাও, ইনশাল্লাহ ফুল মার্ক, ঠিক আছে? তোমাদের সাজেশনের বাইরে ইনশাল্লাহ একটা কোশ্চেন আসবে না, গ্যারান্টি। এর পরবর্তীতে কি বলছি, লিখো যে তোমাদের যে আরবি, তোমাদের যে হাদিস, তোমাদের যে ফিকহ, এই সাবজেক্টগুলো তোমাদেরকে লিখতে হবে। এগুলা কিন্তু জাস্ট পড়ার বিষয় না, আনলেস তুমি ফুললি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসলেও তোমাদের এই আরবির মনে করো সংলাপ লিখতে দিছে, হয়তোবা তোমাকে আরবির গদ্য পদ্যর এগুলার কোন একটা কোশ্চেন লিখতে দিছে। টোটাল আরবি একটু দ্রুততার সাথে লেখা কিন্তু টাফ, টাফ। সো এই জন্য এই প্র্যাকটিসগুলো, লিখার প্র্যাকটিসটা এই দুই মাসে আমাকে করতে হবে। সো আমাদের টোটাল এগারো মাস চলে গেছে, লাস্ট এক মাস আমরা নিব আমাদের অ্যাডমিশন নিয়ে চিন্তা করার জন্য। তোমরা তোমাদের কোর্সে ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর ক্লাস পাবা, আর যারা হিউম্যানিটিসে আছো তোমাদের জন্য ভার্সিটি বিডি ইউনিটের ক্লাস পাবা। তোমাদের আলটিমেটলি পরীক্ষার হলে কি আসবে বলো দেখি? বাংলা, ইংলিশ আর জিকে, এই তিনটার একটাও কিন্তু আমাদের একাডেমিক লেভেলে আমরা পড়ি নাই। তো আমরা তো অবশ্যই অ্যাডমিশনের জন্য আগে প্রিপেয়ার হবো। সো লাস্ট এক মাসে তোমাদের এখানে কিন্তু দেখবা B D unit analysis megabook add হয়েছে, ওই লেকচার শিটটা তোমাকে ফলো করতে হবে। বাংলা ইংলিশ জিকে সামর্থ্য যতটুকু কুলায় ততটুকু টানে দিবা, তাহলে অ্যাডমিশন টাইমে বাকিদের চেয়ে হাজার গুণে বেশি লেভারেজ পাবা। অথবা তুমি অ্যাডমিশন ক্লাস যদি করতে না পারো, অ্যাটলিস্ট তুমি কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো করো বাংলা ইংলিশ জিকের উপর, তাহলে তুমি বুঝতে পারবে যে জিকে কোনগুলো লাগবে, বাংলা কোনগুলো লাগবে, ইংলিশ কোনগুলো লাগবে। এবং এর পরবর্তীতে আমরা কি করব, ওই টাইমটাতে আমরা অ্যাডমিশন ক্লাসগুলো করে ফেলবো। অ্যাডমিশন ক্লাসগুলো করার মূল লক্ষ্য এই না যে হান্ড্রেড পার্সেন্ট আত্মস্থ করা, মূল লক্ষ্য হলো কি কি আসে জানা, যতটুকু মাথায় থাকবে এইটাও বাংলাদেশের মাদ্রাসার নিরানব্বই শতাংশ পোলাপান করবে না, তুমি করতেছো। সো তুমি অ্যাডমিশন ক্লাস এবং অ্যাডমিশনের লেকচার শিটগুলো পড়া শুরু করবা, যত পেজ যত দূর আগানো যায় এক মাস। তার পরবর্তীতে আমরা আবার সেকেন্ড রাউন্ডে যাব। এখন এই পুরা প্ল্যানটা শুনে খুব ভালো লাগলেও একটা কোশ্চেন রয়েই যায় যে ভাইয়া আপনি একটা চ্যাপ্টারের জন্য টাইম দিয়েছেন ভাইয়া তিন দিন, তিন দিনে একটা চ্যাপ্টারকে হান্ড্রেড পার্সেন্ট পড়া হয়? উত্তর হলো হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি দুই বছরও পড়ো তাও হবে না। আমি যেটাতে ফোকাস করি সেটাতে হলো রিপিটেশন, যে একটা চ্যাপ্টার একবার পড়লে আমার সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট পড়া হচ্ছে, এইটাই আমার জন্য মোর দেন ইনাফ, এইটাই মূল দরকার। প্রথমবার যখন পড়বো ফিফটি সিক্সটি পার্সেন্ট হয়েছে, সেকেন্ড টাইম যখন পড়বো এইট সেভেন্টি এইটটি হবে, থার্ড টাইম যখন পড়বো তখন হান্ড্রেড হবে। এইটাই মানুষজন মিস্টেক করে, একটা জায়গায় একটা এলাকায় সাত ঘন্টা থাকার চেয়ে সাত দিন প্রতিদিন এক ঘন্টা করে রাস্তাগুলায় ঘুরে বেড়ানো ভালো, বেশি মুখস্থ থাকবে, তোমার ব্রেন রিপিটেশনে কাজ করে। So focus on repetition. এই তো ওভারঅল আমাদের আলিমের একাডেমিক থেকে অ্যাডমিশনের সম্পূর্ণ পড়াশোনা এক বছরে শেষ করার প্ল্যান। আমার মনে হয় আলিমের পোলাপান বাকিদের চেয়ে অনেক বেশি পরিশ্রমী, বাকিদের চেয়ে অনেক বেশি অ্যাক্টিভ, কারণ তারা এমন একটা পথ জানে শুনে আগায় যেটাতে বাকিদের চেয়ে পরিশ্রম বেশি করতে হবে। সো আমি তাদেরকে অনুরোধ করব স্বপ্নটা বাড়ায় দেখতে। একটা সায়েন্সের পোলা যদি বুয়েটে পড়ার স্বপ্ন দেখে, তোমার টার্গেট থাকবে বুয়েটে হান্ড্রেডে ঢুকা। একটা হিউম্যানিটিসের পোলা যদি টার্গেট করে জিপিএ ফাইভ পাওয়ার পাস করার, তোমার টার্গেট থাকবে জিপিএ ফাইভ পাস এমনি হবে, আমার ঢাবিতে ভালো ইসলামী ইতিহাস বিভাগে আমি ঢুকবো। এরকম বড় টার্গেট নিয়ে তোমরা আগাও। তোমরা ধীরে ধীরে অলরেডি আগাচ্ছ এবং আমি আমার প্ল্যাটফর্মের থ্রুতে তোমাদের পাশে সারা জীবন যতদিন আমার হায়াত আছে আমি চেষ্টা করবো তোমাদের সাথে দাঁড়ানোর। এইটুকু ছিল আজকের এই ভিডিওতে। ভিডিও ডিসক্রিপশন বক্সে বাংলাদেশের একমাত্র আলিমের একাডেমিক থেকে অ্যাডমিশন কোর্সের লিঙ্ক দেওয়া আছে। আলিমের যত ক্লাস নেয় সবাই এক দুইটা হয়তো বা সাবজেক্ট পড়ায়, আমাদের এই কোর্সে ডে ওয়ানে সবগুলা ক্লাস দিয়েছি। ইভেন তোমাকে ফেসবুক ইউটিউবে ঢুকতে হবে না, তুমি আমাদের HulkenStein অ্যাপ ডাউনলোড করে ওখানেই সব ক্লাস করতে পারবা। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।